নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে বেশি লোভ করলে কি হয় এই গল্পের মাধ্যমে আপনাদের বলে শোনাব বেশি লোভ করলে কি হয় যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুনে নেওয়া যাক একদা এক রাজা ছিল যে সব সময় ভগবানের পুজো পাঠে এতটা পরিমাণে আনন্দ থাকতেন যে সেই রাজা জঙ্গলে মন্দির বানিয়ে নিয়েছিলেন যেখানে সকাল সন্ধ্যা নিয়মিতভাবে রাজা পূজা অর্চনা করত একদিন ভগবান রাজার ভক্তিতে প্রসন্ন হয়ে তার সামনে এসে উপস্থিত হলেন ভগবানের দর্শন পাওয়ার পর রাজা ধন্য হয়ে গেলেন এরপর সেই রাজা ভগবানকে বলতে লাগলো হে ভগবান আমি কি আপনার থেকে কিছু চাইতে পারি তখন ভগবান বললেন হ্যাঁ অবশ্যই তোমার ভক্তিতে আমি খুবই প্রসন্ন হয়েছি এই কারণে এখানে আমি তোমার ইচ্ছা পূরণ করতেই এসেছি তখন ধর্ম আত্মা রাজা উত্তর দিল হে ভগবান আপনি তো আমাকে সব কিছুই দিয়েছেন না আমার কোনো ধন সম্পত্তির অভাব রয়েছে না আমি সন্তান সুখ থেকে বঞ্চিত কিন্তু আমি আপনার কাছ থেকে নিজের প্রজাদের জন্য কিছু ইচ্ছা রাখছি হে ভগবান কৃপা করে আপনি আমার সকল প্রজাদের একবার দর্শন দিয়ে তাদের জীবন ধন্য করুন ভগবান রাজার এই ইচ্ছাটি পূরণ করতে রাজি হয়ে গেলেন কিন্তু ভগবান এই শর্তটি রাখল যে আমি এই স্থানে এই সময়েই দেখা দেবো যে আমার কাছে আসতে পারবে শুধু সেই আমার দর্শন পাবে বাকি কেউ আর পাবে না রাজা ভগবানের এই শর্তটি মেনে নিলেন আর তার পুরো রাজ্যে ভগবানের দর্শনের কথাটি ছড়িয়ে দিলেন পরের দিন রাজার রাজ্যের সকল জনগণ সকাল সকাল পূর্ব সানের নিয়ে হরির দর্শনের জন্য সঠিক সময়ে হরির ভজন গাইতে গাইতে সেই সেই স্থানে যেতে সকল মানুষ গ্রাম থেকে বেরিয়ে সেই জঙ্গলে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিল ঠিক তখনই ভগবান তার লীলা শুরু করলেন ভগবান রাস্তায় অমূল্য ধন সম্পদ ছড়িয়ে রাখলেন তখন গ্রামের মানুষরা সেই ধরনের সম্পত্তি নিজেদের মধ্যে কারাকারি করতে শুরু করলো তখন রাজা তার প্রজাদের বোঝাতে লাগলো যে ভগবান এখান থেকে কিছু মাত্রই দূরে রয়েছে যদি তোমরা একবার তার দেখা পেয়ে যাও তাহলে এই ধন সম্পত্তি তার সামনে কিছুই নয় কিন্তু বেশিরভাগ নগরবাসী রাজার কথায় কান দিল না আবার অনেকে কেউ কেউ বলল হে মহারাজ আমরা অনেক জায়গায় ঋণী রয়েছি এই ধন সম্পত্তি পেলে আমরা তা শোধ করতে পারব তখন গ্রামবাসীরা বলল আমরা এই অমূল্য ধন সম্পত্তি নিজেদের বাড়িতে রেখে তারপরে আসছি বেশিরভাগ নগরবাসী রাজার কথা বুঝতে চাইলো না নগরবাসীরা রাজাকে বলতে লাগলো আপনি এগিয়ে চলুন আর ভগবানকে যেতে দেবেন না আমরা আসছি কিন্তু এদের মধ্যে কিছু কিছু লোক এমনও ছিলেন যারা রাজার কথাটি বুঝতে পেরেছিলেন তারা আর ধন সম্পত্তির আগে ভগবানের দর্শন পাওয়ায় বড় ব্যাপার এটা মনে জোর করে রাজার সঙ্গে এগিয়ে যান এইভাবে কিছুক্ষণ এগিয়ে যাবার পর তারা আবারও দেখতে পান রাস্তার উপর আগের থেকেও অধিক মূল্যবান ধন সম্পত্তি পড়ে রয়েছে যে স্বল্প সংখ্যক নগরবাসী রাজার সঙ্গে এগিয়ে এসেছিলেন তারাও সেই আগের থেকে বেশি মূল্যবান ধন সম্পত্তি দেখে আরও বুঝে উঠতে পারছিলেন না যে কি করবে তখন রাজা আবারও সেই স্বল্প সংখ্যক নগরবাসীকে বোঝালেন ভগবান আরও একটু দূরেই রয়েছেন রাজার এই কথা শুনে সেই স্বল্প সংখ্যক মানুষের মধ্যেও কিছু মানুষ রাজার সঙ্গে এগিয়ে গেলেন কিন্তু কিছু মানুষ আর এগিয়ে গেলেন না তারা ওই অমূল্য ধন সম্পদ নিয়ে মারামারি কাড়াকাড়ি করতে লাগলেন এইভাবে আবারও রাজা তার সঙ্গে কিছু সংখ্যক লোক নিয়ে যখন এগিয়ে যাচ্ছিলেন ঠিক তখনই তারা যা দেখলেন তা দেখে তারা অবাক হয়ে গেলেন এইবার রাস্তার ওপরে আগের তুলনায় আরও বেশি মূল্যবান সম্পদ পড়ে রয়েছে এইবার রাজার সঙ্গে যে কয়েকজন লোক এসেছিলেন সেই লোকগুলিও এই মূল্যবান সম্পদগুলো দেখে সেখানে দাঁড়িয়ে পড়ল রাজা তাদের অনেক বোঝানোর চেষ্টা করে যে ভগবান এখান থেকে শুধুমাত্র দুই বা দূরে রয়েছেন তোমরা যদি এগুলো এখন ত্যাগ করো এগিয়ে চলো তাহলে তোমরা ভগবানের দেখা পাবে কিন্তু নগরবাসীরা এটা বলে রাজাকে মানা করে দিল যে হে মহারাজ এই ধন সম্পত্তি তো ভগবানই আমাদের কৃপা করে দিয়েছে এই ধন সম্পত্তি পাওয়ার পর এখন আমাদের জীবন ধন্য হয়ে গেছে আর আমরা ভগবানের দেখা পেয়ে কি করব। রাজার শত চেষ্টা করার পরও যখন তারা বুঝলো না তখন সেই যাত্রাতে শেষমেচ রাজা এবং রানী রইল রাজা এবং রানী দুজনে একসঙ্গে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ধীরে ধীরে এগিয়ে গেলেন কিন্তু ভগবানের পরীক্ষা কি এখনও শেষ হয়নি এইবার রাস্তায় ভগবান এমন হীরে মতি গয়না ও রত্নের ঢের করে দেন যা দেখে রানীও চমকে গেলেন জীবনে রানীও কখনো এত সম্পত্তি একসাথে দেখেননি সেই মূল্যবান গয়নাগুলি দেখে রানীর মনও খুশিতে ভরে যায় তখন রাজা রানীকে বলল হে প্রিয় তুমিও এসব কি করছো ভগবান ওখানে রয়েছে চলো ভগবানের দর্শন করে আসি তখন রানী রাজাকে বলল আমি এরকম মূল্যবান রত্ন ও গয়না কোনো দিনও দেখিনি আমাকে এগুলো অর্জিত করতে দাও ভগবানের দর্শন আমি অন্য কোনো সময় করে নেব রানীর এই কথা শোনার পর রাজা একাই ভগবানের দর্শনের উদ্দেশ্যে চলে গেল এরপর যখন সেই রাজা ভগবানের দর্শনের জন্য সেখানে উপস্থিত হলো তখন ভগবান তার দিকে তাকিয়ে একটু হেসে বললেন হে রাজা তুমি তো পুরো প্রজাদের আমার দর্শনের জন্য নিয়ে আসতে চেয়েছিলে তাহলে কি হলো এখন এখন সেই রাজা উত্তর দিল হে প্রভু হে ভগবান সবাই একত্রিত হয়ে বেরিয়েছিল তো আপনার দর্শনের জন্য কিন্তু আসার পথে রাস্তায় সবাই কিছু না কিছু বিষয়ের জন্য এই পর্যন্ত আসতে অক্ষম হয় কেউ টাকা পয়সা দেখে লোভ সামলাতে পারেনি কেউ মূল্যবান ধন রত্ন দেখে লোভ সামলাতে পারেনি আবার কেউ হিরে মূল্যবান গহনা দেখে লোভ সামলাতে পারেনি এই কথা শোনার পর ভগবান বললেন এই কারণেই তো সংসারের এই মোহ মায়া ত্যাগ করে যে আমার কাছে আসতে পারে তার মুখ্য লাভ অবশ্যই হবে যে মানুষের এই সকল বিষয়ের ওপর লোভ থেকে যায় সেই মানুষটি হয়তো এই মৃত্যু লোকে তার সকল জিনিস পেয়ে সুখে থাকতে পারে কিন্তু এই মৃত্যু লোকে মৃত্যুর পরে তার কাছে তার পাপ কর্মের ফল ভোগ করা ছাড়া আর কোনো উপায় থাকে না এই জন্যই বলা হয়েছে যে যতই আপনি আপনার সম্পূর্ণ জীবন ধন সম্পত্তি অর্জন করেই কাটান না কেন কিন্তু কখনো এর জন্য অন্য কারও খারাপ করতে যাবেন না অথবা এই ধন সম্পত্তি অর্জন করতে গিয়ে কোনো খারাপ কর্ম করবেন না আর আপনার কাছে যতই ধন থাকুক না কেন এর জন্য এখন মায়া মমতা ত্যাগ করে লোভের বশবর্তী হবেন না সময় থাকতেই আমাদের প্রত্যেকের উচিত এই লোভ লালসা নিজের থেকে দূর করা যত লোভ তত কষ্ট লোভ ত্যাগ করলে অবশ্যই ভালো ফল পাওয়া যায়